সো গাইজ, আমি আছি বর্তমানে সিলেট রিকাবীবাজার পয়েন্টে। দেখেন, ওই যে এটা হচ্ছে রিকাবীবাজার পয়েন্ট। আমি রিকাবীবাজার পয়েন্টে আছি, আর ওই পাশেই আছে সিলেট জেলা স্টেডিয়াম, কাজী নজরুল ইসলাম অডিটোরিয়াম ওইটা। আর ওইটা হচ্ছে আপনার সেলফি ব্রিজ যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে এমএজি ওসমানী হসপিটালের রাস্তা। আর ওই পাশেরটা হচ্ছে, এদিকে যেটা গেছে এটা আম্বরখানা গেছে, আর ওই পাশেরটা গেছে বন্দর, টিলাগড়, সব দিকেই গেছে রাস্তা। আসলে একটা মেইন পয়েন্টে আছি আমি, এটা রিকাবীবাজারে। আজকের পরিবেশটা এমন ছিল, এত সুন্দর ছিল সকালে। আমি ঘুম থেকে উইঠা বাইর হয়েছি, বাইর হওয়ার পর দেখলাম যে বৃষ্টি পড়তেছে। দেখেন মানুষ, তারপর বৃষ্টি ছাড়ার পর বের হইলাম বাসা থেকে, যে কিছুটা বৃষ্টি কম ছিল, আর এখন আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। সেই বৃষ্টির জন্য এখন কোথাও যাইতে পারতেছি না, দাঁড়িয়ে আছি একটি ছোট্ট একটি যাত্রী ছাউনিতে দাঁড়িয়ে আছি। দেখেন, কেউ নাই, যাত্রী টাত্রী কেউ নাই, আমি একা দাঁড়িয়ে আছি, কোনো একটা মানুষও নাই, মানুষজন নাই, একেবারে সব নীরব। দেখেন মানুষের জীবনযাত্রা দেখেন, বৃষ্টিতেও কিন্তু কেউ থেমে নেই, সবাই কেউ ভিজে চলছে, কেউ গাড়ি দেয়া, কেউ যে যার যার মতো করে চলছে আর কি। দেখুন, মানে আমি এটাই দেখাইতে চাইছি যে বৃষ্টিতেও আমাদের জীবন থেমে থাকে না। ধন্যবাদ সবাইকে।